আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, কিভাবে আপনারা ওযু করবেন সেই বিষয়টি প্র্যাকটিক্যাল আমার মক্তব পড়ুয়া ছাত্রী এখন আপনাদেরকে দেখিয়ে দিবে। প্রিয় দর্শক, মনে রাখবেন যে কোনো ইবাদতের পূর্বে আপনাকে ওযু করতে হবে পাক পবিত্র হওয়ার জন্য। যদি ওযু না করেন তাহলে আপনার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। এজন্য ওযুটা কোন নিয়মে করবেন, কি কি করবেন সেই বিষয়টি সম্পূর্ণভাবে প্র্যাকটিক্যালি আপনাদেরকে এখন আমার এই ছাত্রী দেখিয়ে দিবে। প্রিয় দর্শক, সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে নিয়ত করবেন। মনে মনে নিয়ত করবেন যে আমি নামাজ পড়ার জন্য দুই রাকাত নামাজ পড়ার জন্য ওযু করতেছি। অতঃপর বিসমিল্লাহ সহকারে দোনো হাতের কবজি পর্যন্ত ধোবেন। তো তুমি দোনো হাতের কবজি পর্যন্ত ধো সুন্দর করে, বাস দোনো হাতের কবজি পর্যন্ত ধোয়া হলে তারপরে তিনবার কুলি করা হবে। হ্যাঁ, সুন্দর করে তিনবার কুলি করো। অতঃপর তিনবার নাকে পানি দাও। নাকে পানি দেওয়া হলে আপনারা তিনবার মুখটাকে ভালো করে ধৌত করবেন। একবার ধৌত করা হচ্ছে ফরজ, তিনবার ধৌত করা সুন্নত। হ্যাঁ, তিনবার মুখ ধোয়া হয়ে গেছে। এখন ডান হাতের কনুই পর্যন্ত ভালো করে ধৌত করতে হবে। মনে রাখবেন অজুতে চারটি গুরুত্বপূর্ণ ফরজ আছে। যে চারটি ফরজের ভিতরে দ্বিতীয় নাম্বার ফরজ হচ্ছে দোনো হাতের কনুই পর্যন্ত ভালো করে ধৌত করা। হ্যাঁ, তুমি ডান হাতের কনুইটা ভালো করে ধোও। এবার বাম হাতের কনুইটা ভালো করে ধোও। আমাদের এই অজুর দ্বিতীয় নাম্বার ফরজ চলে গেছে। এবার তৃতীয় নাম্বার যেই ফরজ সেটি হচ্ছে মাথা মাসেহ করা। হ্যাঁ, মাথা মাসেহ করা এটা হচ্ছে অজুর তৃতীয় নাম্বার ফরজ। মনে রাখবেন অজুতে গুরুত্বপূর্ণ চারটি ফরজ আছে। এক নম্বরে হচ্ছে মুখমণ্ডল ধৌত করা, দুই নম্বরে হচ্ছে দোনো হাতের কনুই পর্যন্ত ধৌত করা, তিন নম্বরে হচ্ছে মাথা মাসেহ করা, চার নম্বরে দোনো পায়ের টাকনু সহ ধোয়া। তো যেহেতু মাথা মাসেহ হয়ে গেছে, তারপরে কানগুলাকে মাসেহ করতে হবে। গরদানটাকে মাসেহ করে দাও সুন্দর করে। এবার ডান পায়ের টাকনু পর্যন্ত তিনবার ধৌত করো। আঙ্গুলের গোড়াগুড়ি সহ ভালো করে ধৌত করো। এবার বাম পায়ের টাকনু পর্যন্ত তিনবার ধৌত করো। আমাদের অজু সম্পূর্ণ হয়ে গেছে। প্রিয় দর্শক, অজুর পরে আপনারা কালিমাতুশ শাহাদা পাঠ করবেন, কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি অজুর পরে কালিমাতুশ শাহাদা পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের আটটি দরজা তার জন্য খুলে দেয়। এজন্য কালিমাতুশ শাহাদা আপনারা পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।